নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছাগল চড়িয়েছেন, তাই বলে আপনি তাকে রাখাল বলতে পারবেন না। নিজের কাপড় নিজে সেলাই করে পরেছেন, তাই বলে আপনি তাকে দর্জি বলতে পারবেন না। কথা বলেন না, বুঝেন না মনে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রান্না করে খেয়েছেন, তাই বলে আপনি তাকে বাবুর্চি বলবেন? আর চিল্লায় বলেন, বলবেন? বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান, মান, মর্যাদা এত বেশি, তার নামটা উচ্চারণ করাও ক্ষেত্রে অত্যন্ত আদবের সাথে উচ্চারণ করতে হবে। বলেন ইনশাআল্লাহ। আমি আজকে দেখলাম একজন আলোচক বলতেছে যে আপনারা আমার আগে সমালোচনা করেন নাই, এখন আপনারা আমাকে সমালোচনা করতেছেন। কথা বুঝেন, যে আগে সমালোচনা করেন নাই, এখন সমালোচনা করতেছেন, আমি অমুক দলে যোগ দিয়েছি এই জন্য। আজকে যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেঁচে থাকতেন তো আপনারা তার বিরুদ্ধে সমালোচনা করতেন। কথা বুঝেন নাই? মানে নিজেকে তুলনা করলো কার সাথে? বেয়াদবির তো স্কেল থাকা উচিত। মানুষের মধ্যে ন্যূনতম শিক্ষা থাকলে কোথায় আমি, আচ্ছা আমার সমালোচনা আপনি করতেই পারেন, আমি নাদান, গুনাহগার, যোগ্যতা নাই, গুনাহগার, ফাঁসে, এই রাইট তো আপনার আছে। কিন্তু যদি আমি বলি যারা আমার সমালোচনা করেন, আজকে নবী বেঁচে থাকলে আপনার নবীরও সমালোচনা করতেন। এই কথাটা কেমন হলো? নিজে কি নবীর সমতুল্য জ্ঞান করা হলো না? কথা ঠিক কিনা বলেন? এই সমস্ত দায়িত্ব জ্ঞানহীন পাগলেরা আজকে সমাজ ভরে গেছে। কথা ঠিক না বেঠিক জোরে বলেন। আল্লাহ আমাদের জবানকে হেফাজত করুক, জোরে কোন আমিন। নবীর সাথে পৃথিবীর সাধারণ কোনো মানুষের তুলনা হয় না। সাধারণ মানুষের তুলনা দেবেন তো দূরের কথা, আমাদের রসুলের সাথে আপনি পৃথিবীর অন্য কোনো নবীরও সমতুল্য করতে পারবেন না, কারণ এই মর্যাদা আল্লাহ তাকে দান করেছেন। কোন সুবহানাল্লাহ। আজকে এক আলেম ফেসবুকে লিখেছে, প্রিয় ভাইরা, কেউ কাউকে আঘাত দিয়েন না, তাহলে প্রতিটা আঘাতের জবাব কিয়ামতের ময়দান নিজের আমল নামার সওয়াব দিয়ে দিতে হবে। কথা সত্য, কিন্তু মতলব খারাপ। কথা সত্য, মতলব খারাপ। এর মানে কি জানেন? তাদের দলের লোকেরা রসুলের সাথে বিয়াদবি করেছে। এখন বিয়াদবি করার কারণে অন্যরা প্রতিবাদ জানিয়েছে। তো প্রতিবাদ করার পর উনি নসিহত করতেছেন কাউরে আঘাত দিয়ে না। এর মানে হচ্ছে আপনি নবীর আঘাত দেন, কোনো অসুবিধা নাই। আমার দলের লোকেরা রসুলের আঘাত দিয়ে কষ্ট পাবে না, কিন্তু আমার দলের হুজুরের কষ্ট দিয়ে না। এই ধরনের ভণ্ডামি বাদ দিতে হবে। একটা কথা মনে রাখবেন, আমরা সকল আলেমদের ভালোবাসি, মহব্বত করি, কিন্তু সমস্ত আলেমদের ভালোবাসা আমরা পায়ের নিচে পিষ্ট করতে পারবো সে আলেম যদি রসুলুল্লাহর গায়ে আঘাত করে।
আমার নবীর উপরে কেউ নাই, আমার কোরআনের উপরে কেউ নাই। আমি রাজনীতিবিদদেরকে সম্মান করি, অমুসলিমদেরকে তাদের অধিকারের ব্যাপারে কথাবার্তা বলি, ততক্ষণ আমার কোরআনের সাথে বিয়াদবি করবে না যতক্ষণ। এই যে অপূর্ব পাল নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে আল্লাহর কোরআন মারিয়েছে। হিন্দু সংখ্যালঘুদের উপরে আমাদের কোনো রাগ নাই, গুসা নাই, কোনো ক্ষোভ নাই, কিন্তু আমার কোরআনকে পদদলিত করবেন আর আমি বলবো হিন্দু মুসলিম ভাই ভাই, এই ভণ্ডামি স্লোগান বাদ দিতে হবে। হিন্দু মুসলিম ভাই ভাই স্লোগান বাদ দিয়ে সবার আগে আল্লাহর কোরআন যে নরাধম জাহান্নামের কীট পাড়িয়েছে তার মৃত্যুদণ্ড কার্যকর করার আন্দোলনে ঝাঁপিয়ে পড়তে হবে মুসলমানদেরকে। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে অপূর্ব পাল নামক কুলাঙ্গার আল্লাহর কোরআন ঠান্ডা মাথায় পাড়িয়েছে। ওই ভিডিও আমরা দেখেছি, সে বলতেছে এটা আমি নিজের টাকায় কিনেছি, সুতরাং এটা আমি পাড়াতে পারি, আমার ব্যক্তিগত ব্যাপার। নাউজুবিল্লাহ। আবার তাকে বাঁচাবার জন্য কিছু বুদ্ধিজীবীরা বলছে ওর মাথায় সমস্যা আছে, ও পাগল। এটা কোন জাতের পাগল? এটা কোন জাতের পাগল? বাইবেল পড়ায় না, বাইবেল পাড়ায় না, ত্রিপিটক পাড়ায় না, এরপরে ত্রিপিটক পাড়ায় না, হিন্দুদের মহাভারত পাড়ায় না, রামায়ণ পাড়ায় না, গীতা পাড়ায় না, শুধু আল্লাহ কোরআনে পাড়ায়। তাহলে আমরা বুঝতে পারি এটা কোন জাতের পাগল। এই পাগলের চিকিৎসা পাগলা গারদে নয়, এই পাগলের একমাত্র চিকিৎসা ফাঁসির রশি। কথা বলতে হবে ঠিক কিনা বলে? এই ব্যাপারে নীরব থাকার কোনো সুযোগ নাই। যে সমস্ত মুনাফিক নেতারা বলেছে হিন্দু মুসলিম ভাই ভাই অমুক মার্কায় ভোট চায়, আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশে এত হিন্দু সংখ্যালঘু আছে, তাদের বড় বড় সংগঠনও আছে, পূজা কমিটি আছে বাংলাদেশে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ আছে, হিন্দু মহাজোট আছে, এত বড় সংখ্যালঘুদের সংগঠন আছে, আজ পর্যন্ত এই অপূর্ব পালের বিরুদ্ধে তারা কোনো শাস্তি দাবি করেছে? একটু জোরে বলেন। ও আপনার মন্দিরে হামলা গেলে মুসলমান সব সবাই বলবে আপনাকে রক্ষা করার জন্য, পাহারাদারি করার জন্য, আর মুসলমানদের কোরআনে আঘাত লাগলে আপনি নীরবে আনন্দ জ্ঞাপন করবেন। এর দ্বারা স্পষ্ট বোঝা যায় হিন্দু মুসলিম ভাই ভাই বলার পরে ওরা যে খুশি হয়, কেন খুশি হয় আপনারা বুঝেন নাই। ওরা খুশি হয় এই সমস্ত মুসলমানদের সাথে আমরা ভালো আছি, আমাদের মধ্যে এদের মধ্যে কোনো পার্থক্য নাই, এরাও মুশরিক আমরাও মুশরিক। কথা ঠিক কিনা বলেন? আমি ওই সমস্ত নেতা কর্মীদেরকে বলতে চাই, পূজায় গিয়ে যারা যে সমস্ত নেতারা দুর্গার প্রশংসা করেন, তাদের ক্ষমতার প্রশংসা করেন, বলে 2023 সালে চাঁদপুরের 5 আসনের এমপি পদপ্রার্থী এক কুলাঙ্গার মুসলমান, সে বলেছে যে 2023 সালে মা দুর্গা 10 হাত নিয়ে আসছিল, সেই শক্তিতে স্বৈরাচারী হাসিনার পতন হয়েছে।
মুসলমান, যে মুসলমান বলে দুর্গার শক্তিতে হাসিনার পতন হয়েছে, ও মুসলমান নাকি আবু জেহেল? চিল্লায় বলেন। এই আবু জেহেলদেরকে সমাজে চিহ্নিত করতে হবে। কথা ঠিক কিনা? ভোট ভিক্ষা করার জন্য যারা ইমান বিক্রি করে, যারা 5% হিন্দুর ভোট কালেকশন করতে গিয়া 95% মুসলমানদের কোলে আঘাত করে, আগামী নির্বাচনে মুসলমান দেখায় দেবে যারা মূর্তির সামনে মাথা নত করেছে, মুসলমান লাথি মেরে দেশ থেকে তাদের তাড়িয়ে দিতে বাধ্য হবে। সুতরাং আমাদের কথা বড় স্পষ্ট, সংখ্যালঘুরা তাদের অধিকার নিয়ে বসবাস করবে, কোনো আপত্তি নাই। কিন্তু সংখ্যালঘুদেরকে মোহাব্বত করতে গিয়া নিজের ধর্মকে যারা ছোট করেছ, জাতির সামনে তওবা করতে হবে। কথা ঠিক কিনা বলেন? হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান আছে, ওরা তাদের ধর্ম পালন করুক, আমরা বাধা দেই? তাদের বিরুদ্ধে কোনো কথাবার্তা বলি? আমরা বলি যে মুসলমান নামধারীরা, মুনাফিকগুলো, যারা আল্লাহর প্রশংসা যতটুকু না করে, তার চাইতে মূর্তির প্রশংসা বেশি করে। ওই একজন তো বলে ফেলেছে, ভাই মা দুর্গার বাণী এটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য নয়, এটা গোটা মানব জাতির জন্য। মুসলমানের মুখ থেকে এই কথা বের হয়, নাউজুবিল্লাহ বলেন। সুতরাং অপূর্ব পাল আল্লাহর কোরআনের সাথে যে গুস্তাখি করেছে, বেয়াদবি করেছে, শুধুমাত্র আমাদেরকে I wash করার জন্য গ্রেফতার করে দুদিন পরে জামিন দিয়ে দিবেন আসাদ নূরের মতো, তা হবে না। আসাদ নূরেরা আসিফ মহিউদ্দিনদেরকে জামিন দেওয়ার কারণে এই অপূর্ব পালের জন্ম হয়েছে। যদি কোরআন বিদ্বেষী, কোরআন অবমাননাকারীদের বিরুদ্ধে ফাঁসির রায় কার্যকর করা হতো, আর কোনো নাস্তিক, আর কোনো ক্ষুধাদ্রোহী এই বাংলাদেশে জন্মগ্রহণ করতো না। আল্লাহ তাআলা আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন। সুতরাং আমি যেটা বলতে চেয়েছিলাম, আমরা সমস্ত আলেমদের সম্মান করি ততক্ষণ যে আলেম আল্লাহর নবীর সম্মান ধরে রাখবে যতক্ষণ। আল্লাহর নবীর উপরে, মর্যাদার উপরে, আল্লাহর কোরআনের উপরে, ইসলামের আদর্শের উপরে কারোর সাথে মহব্বত রাখার কোনো প্রয়োজন কি আমাদের আছে? চিল্লা এখন আছে? কোনো সুযোগ নাই। এটা সবার উপরে রেখে সর্বোচ্চ মর্যাদা আসীন দিয়ে যারা থাকতে পারবে তাদের সাথে আমার মহব্বত থাকবে। যারা এটাকে সর্বোচ্চ মর্যাদায় জায়গা দিতে পারবে না, দলীয় স্বার্থে দলখানা হবে, রাজনীতির স্বার্থে যারা দলখানা হবে, কিংবা নেতার স্বার্থে যে ব্যক্তি চুপ থাকবে, এই মুনাফেকদের সাথে আমাদের মহব্বত রাখার, ঐক্যবদ্ধ হওয়ার কোনো প্রয়োজন নাই।
আমাদের ঐক্য হবে তাওহীদের উপরে, ঐক্য হবে আল্লাহর মহব্বতের উপরে, ঐক্য হবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্বার্থ এবং মর্যাদার উপরে। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের শান, মান, ইজ্জত, সম্মানকে রক্ষা করে এই দুনিয়ার মধ্যে যতদিন বেঁচে আছি আমাদের সকলকে হুজুরের মহব্বত অটুট রাখার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ক্বাবলাল জুমা 4 রাকাত।